Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমার দাদা ভাই কালকে রাতে আমার জন্য কি নিয়ে এসছে। তো তোমাদের সাথে তো সেইভাবে শেয়ার করা হয় না, আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। তো তোমার দাদা ভাই কালকে রাতে আমার জন্য কি মিষ্টি নিয়ে এসেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো কালকে রাতে কিছু খোলা হয়নি, এ দেখো নিয়ে এসেছে, কৌটোতেই রয়েছে। তো দেখি চলো কি মিষ্টি নিয়ে এসছে। বাবা কি শক্ত কৌটোটা। ওয়াও, দাঁড়াও তোমাদের ব্যাক করে দেখা। দেখো কি দারুণ দেখতে মিষ্টিটা। আমার এই মিষ্টিটা খুব প্রিয় মিষ্টি। তো তোমরা কে কে মিষ্টি খেতে ভালোবাসো সবাই কমেন্ট বক্সে জানিও। ও আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।